বঙ্গবন্ধুর অর্থনীতিতে ফেরদৌস ইসলাম।
Jessore ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় jashore কালেক্টরেট সভাকক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আলোচনা করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার, অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম শাহিন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, জেলা আওয়ামী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন, সিভিল সার্জন অফিসের ডাক্তার রুমানা আক্তার, মুক্তিযোদ্ধা আলী হোসেন মনি, মাজহারুল ইসলাম মন্টু, আবুল হোসেন সহ সবাই বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অংশ নেন। আলোচনার সময় বক্তারা বলেন, স্বাধীনতা সংগ্রামের ঐতিহাসিক মুজিবনগর সরকারের কর্মকাণ্ড ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে।
দশটায় বসে আছি, তখন কিন্তু আমি কালীগঞ্জের একটি গ্রামে আমি আছি, আমার খালা বাড়ি সেখানে, সেখানে আমি অবস্থান করতেছি। সেখানে বসে আমরা রাত্রে সব রেডিও নিয়ে বসে আছি। তো প্রথমে এই অনুষ্ঠান শুরু হওয়ার পরে আমার একটি মুজিবর থেকে লক্ষ্মীপুরের গানটা, এই গানটা দেওয়া হলো। দিয়ে বঙ্গবন্ধুর পর আরো কয়েকটা গান দেওয়ার পরে এই শপথ অনুষ্ঠানের সমস্ত ডিটেলস এটা আকাশবাণী কলকাতা থেকে প্রচার করা হলো এবং আমরা আরো উদ্বুদ্ধ হলাম। আসলে দেখেন, বঙ্গবন্ধু এমন একটা নেতা ছিল যে তার জীবনে কোনোখানে তিনি কোনো ভুল সিদ্ধান্ত নেননি, কোনো ভুল কাজ করেননি। আপনারা অনেকে বলেন বা বিএনপি বলে উনি তো পাকিস্তানের বশ্যতা স্বীকার করে উনি পাকিস্তানের সেনাবাহিনীর কাছে সারেন্ডার করেছিলেন। দেখেন কত বড় বুদ্ধিমান লোক, তাকে যাতে সারা বিশ্ব বিস্তৃত বাদী নেতা বলতে না পারে, এই জন্য তিনি কিন্তু স্বেচ্ছায় গ্রেপ্তার হয়েছে। আর সবাইকে বলেছে তোমরা চলে যাও, দেশের স্বাধীনতার জন্য তোমরা প্রস্তুত হও, যুদ্ধ করো। সবাই গেছে, বঙ্গবন্ধু যায়নি। বঙ্গবন্ধু গ্রেপ্তার হয়েছে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক। এদিকে ছাব্বিশে মার্চে আমাদের ঢাকা শহর এই যে সেনাবাহিনীর
কর্মী একটা। তারপর দিন সকালবেলায় মানে স্পেশাল আর্মির লোকজন মোশাররফ হোসেন এমপিকে ডিবিতে নিয়ে গেল। তারপরের দিনকে ওনার সাথে, তখন কিন্তু বাংলাদেশে কোনো এমপিরা কোনো ইয়েতে তখন ভারতের ভিতরে ঢুকেছে, একমাত্র আমরাই ঢুকেছিলাম। ওনার।